রাজধানীর মোহাম্মদপুর যেন এখন আতঙ্কের অন্য নাম। বিশেষ করে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যের কারণে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ওই এলাকা। এবার তাদের নৃশংসতার শিকার হলেন আল আমিন নামের এক পুলিশ সদস্য। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে রাজধানীর মোহাম্মদপুরের আদাবর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত ১১টার দিকে Su-nibir Housing এলাকায় একটি গ্যারেজে অভিযান চালাচ্ছিল পুলিশ। এ সময় আদাবরের কিশোর গ্যাং চক্রের মূল হোতা জনি ও রনি অতর্কিতে পুলিশের উপর হামলা চালায়। এ প্রসঙ্গে তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান জানান, ৯৯৯-এ গন্ডগোলের খবর পেয়ে পুলিশ সেখানে যায়। তখন গাড়ি চালক আল আমিন গাড়ির কাছেই ছিলেন। হঠাৎ একদল লোক এসে তাকে এলোপাতাড়ি কোপাতে শুরু করে এবং দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। আল আমিনের হাতে গুরুতর আঘাত লেগেছে। আহত অবস্থায় তাকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে।